আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের ভাই tuhin rana.com এর ইউটিউব চ্যানেলে। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকে থেকে আপনাদের ভাইয়ের ইউটিউব চ্যানেল tuhin rana.com এ নতুন একটা জার্নি শুরু হচ্ছে। আর এই জার্নিটা হচ্ছে একটা গল্প। প্রতি সপ্তাহের এই দিনে আমরা একসাথে গল্প করব, আপনাদের গল্প শুনবো, আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটার উত্তর দিব, আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করব। যেহেতু জানেন আপনাদের ভাই tuhin rana.com upazila travel blogger, ইচ্ছা হচ্ছে বাংলাদেশের 495টা উপজেলা ভ্রমণ করা। সেই গল্পগুলোই মূলত আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। একটু অপেক্ষা করি, দেখি কে কে জয়েন করে, তারপর হচ্ছে আমরা আড্ডায় মেতে উঠবো। আসসালামু আলাইকুম। সেই সাথে আপনাদের ভাই tuhin rana.com এর ইউটিউব চ্যানেলে এখন পর্যন্ত যারা যারা এই লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা। আমি একটু কাজ করছি, তারপর আপনাদের মাঝে ফিরে আসছি।
ধন্যবাদ জানাচ্ছি tuhin rana.com এর ইউটিউব চ্যানেলের আজকের Live Adda এই মুহূর্তে যারা যারা জয়েন করেছেন, আমি একটু জানতে চাচ্ছি কে কোথায় থেকে জয়েন করেছেন, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আজকে দীর্ঘ সময় আড্ডা হবে আপনাদের ভাইয়ের সাথে। এই আড্ডাতে উঠে আসবে বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন ধরনের অভিজ্ঞতা, এবং লাস্ট কবে আমি লাস্ট যে ট্যুরটা করে আসলাম এই ট্যুরের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে হচ্ছে আগামী ট্যুরগুলো কোথায় হবে সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। মুসাফির রাইডার কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম দাদু। ওয়ালাইকুম আসসালাম দাদু, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনার জন্য শুভকামনা রইল। আমাদের নতুন একজন ইউটিউবার, উদীয়মান ইউটিউবার, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আপনি ভালো কিছু করেন ভাইয়া। আপনার ক্যামেরা সম্পর্কে পরে আর আপনার সাথে আমি কথা বলতে পারি নাই। যে বিষয়গুলো বলছি আসলে এই বিষয়গুলাতে একটুটা ফোকাস করেন, ভালো একটা ক্যামেরা নেন, ভালোভাবে শুরু করেন। সেই সাথে আপনাকে আরেকটা বিষয় শেয়ার করি, গতকাল সৌরভ ভাইয়ের সাথে দেখা হয়েছিল, সৌরভ ভাইও ক্যামেরা নিতে চাচ্ছে, আমার আগের সেট আপটা নিতে চাচ্ছে। পরে আমি বললাম না ভাই, এটা তো আমি জসিম ভাইকে দিয়ে দিয়েছি, এটা আসলে দিয়ে দিয়েছি বলতে জসিম ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, ওনাকে দিব, এটা আর আমি আপনাকে দিতে পারবো না, সেই জন্য হচ্ছে ভাইকে না করেছি। তখন সৌরভ ভাই বললো তাহলে আমাকে একটা কিনে দেন। এই নিয়ে অনেক কথাবার্তা হইলো। আমি একদম নিউ সেট আপ নিতে বললাম, কারণ নিউ সেট আপ নিলে এটা আপনাদের জন্য ভালো হবে, আপনারা এটা ইউজ করে অনেক মজা পাবেন। মূল কথা হচ্ছে এটাই। তেমনি ভাই আপনাকেও বলছি, যেহেতু আপনার ইচ্ছা নেওয়ার, আপনাকে আমি বলবো আপনি নতুন একটা সেট আপ নিয়ে নেন, তাহলে অনেক মজা পাবেন ভাই, এটা ব্যবহার করে অনেক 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 মজা পাবেন। নতুন জিনিসের মজাই আলাদা, তাই আমি বলবো নতুন সেট আপ নেন। বাহ চমৎকার, নতুনের মজা নিতে প্রস্তুত ভাই, নতুন নেন। মুসাফির রাইডার ভাই আপনি নতুন নেন, আমি আপনাকে রিকমেন্ড করছি নতুন নেওয়ার জন্য। নতুন নিলে দেখেন আপনার কি কি লাভ হবে। প্রথম কথা হচ্ছে আপনার অনুভূতিটা চেঞ্জ হবে। কিরকম চেঞ্জ হবে? নতুন একটা নিয়েছেন, নতুন একটা সেট আপ, নতুন একটা জিনিস আপনার হাতে, আপনার ভাবতেই ভালো লাগবে। এটা যখন হাতে নেবেন অনুভূতিটা আপনার ডিফারেন্ট কাজ করবে। দ্বিতীয় কথা হচ্ছে এটার ওয়ারেন্টি থাকবে 1 ইয়ার। তো এই ওয়ারেন্টিতে যদি আপনার কোনো ধরনের প্রবলেম হয় তাহলে এটা আপনি হচ্ছে ক্লেম করতে পারবেন। সেই সাথে হচ্ছে যদি আপনি ক্রিয়েটর কম্বোটা নেন, 3টা ব্যাটারির সাথে পাবেন, একটা সেলফি স্টিক পাবেন, তারপর হচ্ছে মোটামুটি আর আপনি একটা ফ্রেশ জিনিস পাচ্ছেন, নতুন করে শুরু করতে পারবেন। সেই সাথে আমি যেটা আপনাকে বলবো সেটা হচ্ছে আপনি সাদাত ভাই যেটা নিয়েছে সেটাই নেন, 5 Pro, DJI Osmo Action 5 Pro। আমি তো 4 ইউজ করি, এটা জানেনই। 4 এর মজা আর 5 এর মজা রাত আর দিন পার্থক্য ভাই। 4টা হিট হয়, 4টা যারা যারা নিতে চায় তাদেরকে আমি 4 নিতে নিষেধ করি যে 4 নিবেন না, DJI Osmo Action 4 নিবেন না। না নেওয়ার পিছনে কারণ একটাই, ক্যামেরাতে কোনো প্রবলেম নাই, একটাই কারণ, সেটা হচ্ছে এটা হিট প্রচুর হয়। 3ও এতটা হিট হয় না, 5 তো হিট হয় না বললেই চলে। আপনি যদি জাস্ট আপনার 4 ওপেন করে রাখেন দেখবেন এটা অনেক হিট হয়ে গেছে। তাই আমি বলবো হচ্ছে 5 নেওয়ার জন্য।
ঠিক আছে মুসাফির রাইডার ভাই, আপনার জন্য শুভকামনা রইল, নতুন সেট আপ নেন। আর এই মুহূর্তে আমার লাইভটা যারা দেখছেন আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো, মুসাফির রাইডার ভাই উনি নতুন হচ্ছে ব্লগিং শুরু করেছে, আপনারা চাইলে তার চ্যানেলটাতে গিয়ে ঘুরে আসতে পারেন, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। মূলত আমি কয়েকদিন আগেই একটা ট্যুর করে আসলাম, আর এই ট্যুরটা করে এসেছি একটা বাইকিং কমিউনিটির সাথে। বাইকিং কমিউনিটি হচ্ছে আমরা বাইকার। এই আমরা বাইকার বাইকিং কমিউনিটির সাথে মিঠামইন হাওরের একটা ট্যুর করে আসছি। আমার খুব ভালো লেগেছে এই ট্যুরটা একদম। এটা ডে লং ট্যুর ছিল। আমরা সকালে রওনা হয়েছিলাম, সকাল 6:30টার দিকে আমরা ঢাকার 300 ফিট থেকে রওনা হয়েছিলাম এবং ফিরে আসছি আমরা রাত্রে। রাত্রে বলতে বলা চলে পরের দিন সকালে আমরা গন্তব্যে এসে পৌঁছাইছি। কিছু সংখ্যক ব্যক্তি, সবাই না, আর বাকিরা রাত্রের 12টা 1টার দিকে চলে আসে তাদের গন্তব্যে। এটা আমার জন্য খুব চমৎকার একটা ট্যুর ছিল, কারণ আমার বাইকিং জগতে অথবা হচ্ছে যে এই মোটো ব্লগিং জগতে এই প্রথম আমি একটা বাইকিং কমিউনিটির সাথে ট্যুর দিয়েছি, লং ট্যুর, আর সেটা হচ্ছে আমরা বাইকারের সাথে। আমরা বাইকারের সাথে কেন ট্যুর দিয়েছি এই অভিজ্ঞতা একটু শেয়ার করি। আমি 2021 সাল থেকে বাইকিং কমিউনিটিতে আছি একজন রাইডার হিসেবে। অনেক গ্রুপের সাথে আমি সম্পৃক্ত হয়েছি, অনেক বাইক কমিউনিটির সাথে সময় দিয়েছি। তবে আমরা বাইকার ডিফারেন্ট। আমরা বাইকার কেন ডিফারেন্ট? আমরা বাইকারের অ্যাডমিন প্যানেলে যারা আছে, মডারেটর যারা আছে, তারা হচ্ছে ভাই পলিটিক্স ছাড়া, তাদের ভিতরে কোনো পলিটিক্স নাই। এই জন্য tuhinrana.com এর খুব ভালো লাগে, কারণ পলিটিক্স থেকে দূরে থাকাই ভালো। এই পলিটিক্স আবার বাংলাদেশের পলিটিক্সের সাথে মিলায়েন না, এটা বাইকিং কমিউনিটির ভিতরে যে পলিটিক্স গুলো হয় সেই পলিটিক্স গুলাই নিয়ে কথা বলছি। আমরা বাইকার ফুললি পলিটিক্স মুক্ত। আমরা বাইকারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে আমরা বাইকার সবসময় তার কমিউনিটির যে মেম্বার আছে তাদের ভালো চায়, তারা কিসে ভালো থাকে, কি করলে তাদের ভালো কিছু হবে। অ্যাডমিন প্যানেলে যারা আছে, মডারেটর হিসেবে যারা আছে, তাদের চিন্তা চেতনা এটাই যে আমার মেম্বাররা কিভাবে ভালো থাকবে। সেজন্য আমরা বাইকারকে আমার পার্সোনালি অনেক ভালো লাগে। সেই ভালো লাগা থেকেই আমরা বাইকার বাইক কমিউনিটির সাথে আপনাদের ভাই ট্যুর দিয়েছিল এবং এটা ডে লং ট্যুর ছিল। মোটামুটি এখন আমরা বাইকারের বিভিন্ন কার্যক্রমের সাথে আপনাদের ভাই আছে, বিভিন্ন কার্যক্রমে আপনাদের ভাই tuhinrana.com অংশগ্রহণ করে।
এবং এটা অব্যাহত থাকবে যতদিন আমরা বাইকারের ভিতরে পলিটিক্স না ঢুকবে ততদিন আপনাদের ভাই আমরা বাইকার কমিউনিটির সাথে আছে, বিভিন্ন কার্যক্রমের সাথে অংশগ্রহণ করবে, এটা কথা দিচ্ছি আজকের একদম লাইভে এসে। আর সেই ট্যুরটা খুব মজার ট্যুর ছিল। মজার ট্যুর কেন? আমি মূলত হচ্ছে গিয়েছিলাম আরেকটা বাইক সার্ভিস প্রতিষ্ঠানের মাধ্যমে, এটা হচ্ছে Orbit bike service. Orbit bike service সম্পর্কে মোটামুটি অনেকেই জানেন। অরবিট বাইক সার্ভিস একটা সেবা দিয়েছিল আমরা বাইকারকে, সেই সেবাটার প্রতিনিধিত্ব করতে গিয়েছিলাম। গিয়ে ভালোই মজা করেছি, অনেক অনেক মজা করেছি, ভালো লেগেছে। প্রত্যেকটা মেম্বারের সাথে যাদের সাথে মিশেছি, অ্যাডমিন মডারেটর যারা ছিল তাদের সাথে মিশেছি, অনেক ভালো লাগছে। পুরো দিনটাই অনেক এনজয়ের মধ্য দিয়ে পার করে আসছি। এই জন্য অনেক অনেক ধন্যবাদ আমরা বাইকার গ্রুপের সকল অ্যাডমিন, মডারেটর এবং মেম্বারদের। আমাকে সবাই খুব আপন করে তারা নিয়েছিল এবং সর্বোপরি অনেক মজার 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 একটা দিন কাটিয়েছি। যাক, এবার ভিন্ন কিছু আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অনেকে জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন মাশাআল্লাহ ভালো, যারা জানেন না তাদের উদ্দেশ্য বলছি। আপনাদের ভাই একজন উপজেলা travel ব্লগার। আমার ইচ্ছা হচ্ছে বাংলাদেশের 495টা উপজেলা ভ্রমণ করা, এবং সেটা হচ্ছে আমার নীলপরি দিয়েই। আর নীলপরি অনেকেই জানেন নীলপরি কি। নীলপরি হচ্ছে আমার প্রিয় বাইক, হিরো থ্রিলার। আমার ব্যক্তিগত জীবনে এটা প্রথম বাইক, আর এই বাইকটা নিয়েই আমার ইচ্ছা হচ্ছে সারা বাংলাদেশের 495টা উপজেলা ভ্রমণ করা। সেই সুবাদে এখন পর্যন্ত 25টা উপজেলা ভ্রমণ করেছি আলহামদুলিল্লাহ। এই 25টা উপজেলার ভিতরে কিশোরগঞ্জের কিছু উপজেলা আছে, ঢাকা বিভাগের কিছু, ঢাকা জেলার কিছু উপজেলা আছে, জামালপুর জেলার 7টা উপজেলা সফর করেছি, মানিকগঞ্জ জেলার 5টা উপজেলা সফর করেছি, সেই সাথে হচ্ছে নরসিংদী জেলার 6টা উপজেলা সফর করেছি। এই সব কিছু মিলায়ে এখন পর্যন্ত আপনাদের ভাই 25টা উপজেলা সফর করেছে আলহামদুলিল্লাহ। 25টা জেলা উপজেলা সফর করার ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা আছে, এগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আর সামনের দিনগুলোতে হচ্ছে অনেকদিন হয়ে গেল উপজেলা ট্যুরে বের হওয়া হয় না, সামনের দিনগুলোতে প্রস্তুতি নিচ্ছি আবার বের হওয়ার জন্য। মানিকগঞ্জের একটা উপজেলা বাকি আছে, হরিরামপুর উপজেলা, খুব তাড়াতাড়ি ওই উপজেলাটা সফর করব। আর মানিকগঞ্জের কিছু উপজেলা আছে যেগুলোর হচ্ছে ভিডিও অচিরে আপনাদের সামনে চলে আসবে, আশা করছি ওগুলো আপনারা ভালো এনজয় করতে পারবেন। তবে আপনাদের কাছে একটাই পরামর্শ, সেটা হচ্ছে আমি সবসময় চেষ্টা করি আমার কন্টেন্টগুলো ভালো করার। আপনারা যারা আমার কন্টেন্টগুলো দেখবেন, উপজেলা সফরগুলো দেখবেন, আপনাদের যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই সেগুলো আরো ভালোভাবে, আরো কিভাবে ভালো করতে পারে এই বিষয়ে যদি পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরপর একসাথে আমি 4টা উপজেলা সফর করে আসছি মানিকগঞ্জ জেলার। এগুলো কিছুদিনের মধ্যে আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর আজকের লাইভে আপডেট যেটা, সেটা হচ্ছে আপনাদের ভাইয়ের এটা নতুন একটা সংযোজন। প্রত্যেক সপ্তাহে রবিবারে ইনশাল্লাহ লাইভ করব। আর এই লাইভে থাকবে হচ্ছে আমার এই ভ্রমণের অভিজ্ঞতাগুলো, সেই সাথে হচ্ছে আমার লাইফের বাস্তব জীবনের যে অভিজ্ঞতাগুলো, সেটা আমার জব, কেরিয়ার, ব্যবসা, বিভিন্ন ইনভেস্টমেন্ট, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কথা বলার কারণ হচ্ছে আমি যেটা ফিল করি, মানুষের জীবনে শেখার কোনো শেষ নাই। বর্তমান আধুনিক যুগে মানুষ নিজে ভুল না করে অন্যের ভুল থেকে শিখতে পারে। আর প্রত্যেকটা মানুষ জীবনে সফল হওয়ার জন্য কোনো না কোনো ভুল তাদের জীবনে থাকেই, সে ভুল থেকে মানুষ শেখে। আমার জীবনে এমন কিছু কিছু ভুল আছে যে ভুলগুলো শেয়ার করবো। আর শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে এটাই, যেন আপনারা সেই ভুল থেকে কিছু না কিছু শিখতে পারেন। তাতে হবে কি, যখন আপনারা ওই ধরনের কাজ করতে যাবেন, কাজ করতে গিয়ে আপনাদের ব্রেনে সাড়া দিবে, আরে আমাদের ভাই tuhin rana.com তো এই কাজটা করে এই ভুল করেছিল, খবরদার আমার এই ভুলটা করা যাবে না। তার মানে কি, আগেই আপনি সতর্ক হয়ে গেলেন, ওই ভুলটা আপনার দ্বারা যেন না হয়, সেই কাজটা হয়ে যাবে। সেজন্যই এই লাইভ আড্ডাগুলোতে এই জিনিসগুলো শেয়ার করব, আমার বাস্তব জীবনের তিক্ত অভিজ্ঞতাগুলো। সেই সাথে আমি আজকে 9টায় শুরু করেছি এটা, আপনাদের বলবো যারা পরবর্তীতে ওই লাইভটা আমার থাকবে দেখবেন। যদি আপনাদের মনে হয় এটা রাত 9টায় না করে 10টায় করেন, তাহলে কমেন্ট করে জানাবেন। আজকে যদিও 9টায় শুরু করেছি, চেষ্টা করব এটা আপনাদের মতামত অনুযায়ী যে প্রত্যেক সপ্তাহে রবিবারে এই লাইভ আড্ডাটা হবে। আমি এটার নামই দিয়েছি রবিবারের গল্প, Sunday Story, রবিবারের গল্প, একদম লাইভ আড্ডা হবে। এই গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের গল্প তুলে ধরবেন। এই ছিল আজকের এই লাইভে এসে এই ঘোষণাটা আপনাদের দেওয়া, আপনাদেরকে জানানো যে প্রত্যেক সপ্তাহে রবিবারে রবিবারে গল্প তুলে ধরবো।
একটা মজার গল্প শেয়ার করি। এই মুহূর্তে যারা দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট করে জানাতে পারেন কোথায় থেকে দেখছেন। আমি মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলায় ভ্রমণ করেছিলাম। সেই সিঙ্গার উপজেলার ছোট্ট একটা গল্প শেয়ার করি। ঘুরতে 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 আমি চলে যাই, এলাকার নামটা মনে নাই, ওই ইউনিয়নের নামটা মনে নাই, কিন্তু জায়গার নামটা মনে আছে, কলাবাগান মাজার। কলাবাগান মাজার আছে, এটা সিঙ্গার উপজেলায়। প্রচন্ড গরম ছিল সেদিনটাই এবং দুপুরের খাবারের সময় ছিল। আমি সেদিন দুপুরে খাবারটা খেয়েছিলাম ওই কলাবাগান মাজারেই। ওইখানের খাদেম সাহেব যিনি ছিলেন তিনি আমাকে আসলে দুপুরে খাবার খাওয়াইছেন ওই মাজারের সিন্নি দিয়ে। আমি ওই দিনটার কথা ভুলতে পারি না। কেন ভুলতে পারি না? এখানে হচ্ছে মজার আকর্ষণটা। আমাকে এক প্লেট খাবার এনে দিছে, প্লেট ভর্তি। আমি নর্মালি কম খাই, প্লেট ভর্তি খাবার দেখে আমি খাদেম সাহেবকে বললাম যে আঙ্কেল আমাকে এর অর্ধেক খাবার দেন, এই পুরো খাবারটা আমি খেতে পারবো না। তিনি আমাকে বলল, বাবা পারবেন, আপনি খেয়ে নেন, আপনি পারবেন। আসলে আমি কম খাই সেটা তো আমি জানি, আমার বিশ্বাস হচ্ছিল না পুরো খাবারটা খেতে পারবো, খামাখা খাবার নষ্ট করে লাভ কি। তাই বললাম আচ্ছা লাগলে আমি পরে নিব, আপনি অর্ধেক রেখে দেন। উনি অর্ধেক রেখে দিয়ে আমাকে বাকি অর্ধেক খাবারটা দেয়। ভাই বিশ্বাস করেন, খাবারটা, সেই খিচুড়িটা, সিন্নি বলেন, খিচুড়ি বলেন, তবারক বলেন, যাই বলেন, সেই খাবারটা মুখে দেওয়ার পরে টেস্ট এতটা টেস্টি ছিল, আমি মনে মনে ভাবছি কেন আমি না করলাম। অর্ধেক খাবার খাওয়ার পর আমার আরো খাবার নিতে মন চাচ্ছিল, কিন্তু লজ্জায় আমি আর সেই খাদেম সাহেবকে বলতে পারছিলাম না যে বাবা আমাকে আরেকটু খাবার এনে দেন। অনেক টেস্টি ছিল। পরবর্তীতে জানতে পারি এই খাবারটা, এই খিচুড়িটা যিনি রান্না করেছিলেন সেই বাবুর্চি 18 বছর যাবৎ সে এইখানেই থাকেন এবং তিনি রান্না করেন। তার রান্না সবসময় টেস্টি হয়। সেই অভিজ্ঞতাটা খুব মজার একটা অভিজ্ঞতা ছিল। মাঝে মধ্যে ভাবতাম যে এসে এসে খেয়ে যাব, আসলে আর সময় স্বল্পতার অভাবে যাওয়া হয় না, সেই জন্য আর সেই খাবারটাও মিস করি। সেই সাথে আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা সিঙ্গার উপজেলার আশেপাশে থাকেন, যদি কেউ জেনে না থাকেন এই কাজটা করতে পারেন। সেটা হচ্ছে সিঙ্গার উপজেলার যে পুকুর পাড়টা আছে, ওই পুকুরে এখনো মাছ চাষ হয়। পুকুরটা ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, প্রতি বছরই মাছ চাষ করা হয়। আমি যখন গিয়েছিলাম তখন দেখি কয়েকজন ভাই পুকুরে নেমে চুপচাপ বসে আছে, দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম কেন ভাই? ওনারা বলতেছে ভাই আপনি একটু নামেন গামছাটা পরে, তাহলে মজাটা বুঝবেন। পরে জানতে পারলাম, আমার যদিও পানিতে আর নামা হয় নাই, পরে জানতে পারলাম যে মাছগুলো আছে সেই মাছগুলো এসে পুরো শরীরে আস্তে আস্তে ঠুকর দেয়, ফিশ থেরাপি হয়ে যায়। এক ভাইকে জিজ্ঞাসা করলাম কেমন মজা পাচ্ছেন, সে অট্ট হাসি হেসে বলল, ভাই গামছাটা পরে নামেন তাহলে মজাটা বুঝতে পারবেন। যাই হোক, আমার সময় স্বল্পতা ছিল যার জন্য আমি নামতে পারি নাই। তবে আমার ইচ্ছা আছে নেক্সট যদি যাই, যদি আবারও এরকম ধরনের সুবিধা থাকে, মাছ চাষ করছে সেই মাছগুলো এসে ঠুকুর দিবে, মাছ থেরাপি হয়ে যাবে, তাহলে আপনাদের ভাই অবশ্যই মজাটা নিবে। যাই হোক, আজকে আমার লাইভটা দীর্ঘায়িত করব না, আপনাদের কাছ থেকে এখনই বিদায় নিতে চাচ্ছি। যারা যারা লাইভে অংশগ্রহণ করেছিলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের ভাইয়ের সাথে থাকার জন্য। এবং আগামী রবিবারে 9টার সময় অথবা 10টার সময় কমেন্ট করে জানাবেন কোনটা সুবিধা হয়। আপনাদের সাথে আবারও লাইভ আড্ডা হবে, কথা হবে, ভিন্ন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন, সেই সাথে আপনাদের ভাইয়ের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।